নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে কচুর শাক এনেছি, আর দুই দিনে বৃষ্টিতে বিলটা পুরো ভরে গিয়েছে। বিলের সাইডে এখনও কচু গাছ রয়েছে। আর আজকে কচুর শাক করব নিরামিষ। আমাদের মধ্যে আমাবতীর মধ্যে নিরামিষ কচুর শাক খেতে হয়, তাই ভাবলাম এই রান্নাটা তোমাদের সাথেও শেয়ার করি যে আমরা কিভাবে রান্না করি, সম্পূর্ণ কিন্তু নিরামিষ। আর দেখো চারিদিকের পরিবেশটা দেখতে কি সুন্দর লাগছে।
দেখো আমি বিলের নিচে নেমে গেলাম পুরো। এই জায়গা থেকে করে কচুর শাক নিয়ে নিচ্ছি। এই কচুর পাতাগুলো ফেলে দিলাম, ডাঁটগুলো শুধু নিয়ে নিচ্ছি। আমি বাইরে বসে কচুর শাকগুলো আগে কেটে নিচ্ছি। কচুর শাক কাটার জন্য গাবলাটা নিয়ে নিয়েছি, আর গাবলার মধ্যে কচুর শাক কাটলে ভালো ধুতে সুবিধা হয়। প্রথমে আমি কচুর শাকটা কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে কেটে নিলে তাহলে কচুর শাকটা সুবিধা হয়। এই আঁশগুলো কেটে আমি ফেলে দিচ্ছি। এবার এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে আমি সব কচুর শাকগুলো কেটে নিচ্ছি। সব কচুর শাকগুলো কেটে নিয়েছি, এবার আমি ধুয়ে নিয়ে আসছি। কচুর শাকগুলো আমি ভালো করে ধুয়ে এনেছি। আর অবশ্য কিন্তু তোমরা রান্নার আগে কচু শাকটা ধুয়ে নেবে, কারণ কচু শাকের ভেতরে ভেতরে নোংরা থাকে। তাই কচু শাকটা যেহেতু বর্ষার কচু, কচুর ভেতরে কিন্তু অনেক পোকামাকড়ও থাকতে পারে, তাই কচুটা ভালো করে ধুয়ে এনেছি। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি কচুর শাকগুলো নিয়ে নিলাম। আর কচুর শাকটা সেদ্ধ করতে কিন্তু আমি জল দেবো না, জল ছাড়া কিন্তু কচুর শাকটা রান্না করব। কারণ কচু শাকের থেকে কিন্তু এমনি জল বেরোয়, আর যদি জল দিই তাহলে কচু শাকের থেকে কিন্তু আরও জল বেরোবে, তাহলে আমার রান্না করতে কিন্তু অনেক সময় বেশি লাগবে।
তো অনেকে অনেক রকমভাবে খেয়েছে, আর এই কচুর শাকটা কিন্তু আমাদের আমাপচির মধ্যে খেতে হয়। কচুর শাকটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা কিন্তু জানিও। এইভাবে দেখো পুরো কড়াইতেই আমি নিয়ে নিলাম। এর উপর দিয়ে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। এই লবণটা দেওয়াতে কচুটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি চাপা ঢাকা দিয়ে কচুটা সেদ্ধ করে নেব। সাত মিনিট জাল দিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনিটা তুলে নিলাম।
কচুর শাকটা দেখো সেদ্ধ হয়ে গিয়েছে, আর সেদ্ধর সময় কিন্তু আমি জল দিইনি, তারপরও দেখো কতটা জল বেরিয়েছে। যদি জল দিতাম তাহলে কিন্তু আরও জল বেরোতো, তখন রান্না করতে কিন্তু অনেক সময় বেশি লাগে। একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি কচুর শাকটা নামিয়ে নেব। এরকম একটা সাজে নিয়েছি, সাজের মধ্যে কচুর শাকটা নামিয়ে নেব, তাহলে কিন্তু কচু শাকের যে জলটা আছে জলটা কিন্তু পড়ে যাবে। আর একটু মাঝে সাঝে একটু ফাঁকা করে দিলাম, ফাঁকা করে দিলে জলটা তাড়াতাড়ি পড়বে। এইভাবে কচু শাকটা আমি দশ মিনিট রেখে দেবো, তাহলে এর মধ্যে যে জলটা আছে জলটা কিন্তু পুরো পড়ে যাবে। আবারও কড়াইটা আমি পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেখো চীনা বাদাম নিয়েছি। আজকে চীনা বাদাম দিয়ে কচুর শাক করবো। তোমরা কীভাবে করো অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু চীনা বাদামটা তোমরা এইভাবে ভেজেও কিন্তু ঘরে রেখে দিতে পারো। এখানে মিডিয়াম আগুনে চীনা বাদামগুলো ভেজে নেবো। খুব জোরে আগুন দেবো না, তাহলে উপর দিয়ে ভাজা হবে আর ভেতর দিয়ে কাঁচা থাকবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না। মিডিয়াম আগুনে চার থেকে পাঁচ মিনিট চীনা বাদামগুলো হালকা লাল করে আমি ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে কিন্তু বেশি ভাজবো না, আর এর থেকে বেশি ভাজলে খেতে কিন্তু ভালো লাগবে না। তাই বাদামগুলো আমি তুলে নিলাম। আর প্রচণ্ড গরম, তাই বাদামগুলো কিন্তু ঠান্ডা করে নিতে হবে, কারণ বাদামের ছোকা থাকলে ভালো লাগবে না। বাদামের ছোকাটা কিন্তু পরিষ্কার করে নেব। কড়াইটা আবারও পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা প্রথমে গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এই জায়গায় আমি দেখো পাঁচটা শুকনো লঙ্কা দিয়েছি, আর এর সাথে তিনটে তেজপাতা দিয়েছি। দুই সেকেন্ড শুকনো লঙ্কাটা একটু ভেজে নিতে হবে। দেখো শুকনো লঙ্কাটা ভাজা হয়েছে। এবার এর মধ্যে আমি কালো জিরে সম্বাদ দিলাম। এবার এই সম্বাদটা আরও এক সেকেন্ড ভেজে নেব। এক সেকেন্ড ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে যে কচুর শাকগুলো রেখেছিলাম, এই দেখো এদিকে কচুর শাকের থেকে কতটা জল বেরিয়েছে। আর এই জল শুদ্ধ রান্না করতে গেলে কিন্তু আমার অনেকটা সময় লাগতো। এবার এই কচুর শাকগুলো আমি কড়াইতে নিয়ে নিলাম। এখন একটু এই মশলার সাথে নেড়ে চেড়ে নেব। আর উনানে আগুনটা কিন্তু মিডিয়াম টু হাই করতে হবে, কারণ কচুর শাকের মধ্যে কিন্তু অনেক জল থাকে, আর এই জলটা টানাতে কিন্তু অনেকটা সময় লাগে। এবার এর মধ্যে আমি দশটা কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে নেবে। কচুর শাকটা একটু ঝাল মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার লঙ্কাটাও এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। আর তোমরা খেয়াল করো যে এখনও কিন্তু আমি লবণ বা হলুদ কোনো কিছুই দিইনি। এইভাবে আরও দুই মিনিট রান্না করে নেব।
দুই মিনিট রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি, মানে খুব সামান্য পরিমাণে লবণ দিতে হবে, কারণ সেদ্ধ সময় একবার লবণ দিয়েছিলাম। ও এর সাথে আমি হলুদটাও নিয়ে নিলাম। এখন লবণ ও হলুদটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আগুনটা আমি মিডিয়াম করে দিলাম, কারণ জলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। আর খুব জোরে আগুন দিলে এখন কিন্তু কড়াইয়ের নিচে দিয়ে লেগে যাবে, আর নিচে দিয়ে লেগে গেলে খেতে কিন্তু ততটা ভালো লাগবে না। কচুর শাকটা হতে হতে এদিকে আমি বাদামটা পরিষ্কার করে নেবো। বাদামটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। আর দেখো হাতের মধ্যে এইভাবে ডলা দিলে বাদামের খোসাগুলো আলাদা হয়ে যাচ্ছে। খুব সহজে তোমরা কিন্তু এইভাবে ভেজে বাদামের থেকে বাদামের খোসাটা আলাদা করে নিতে পারবে। এইভাবে আমি হাতের মধ্যে চটকিয়ে চটকিয়ে বাদামের খোসাগুলো আলাদা করে নিলাম, তাহলে বাদামটাও খেতে কিন্তু খুব ভালো লাগবে। এখানে দেখো বাদামের খোসার থেকে কিন্তু বাদামগুলো আলাদা হয়ে গিয়েছে। এবার আমি পরিষ্কার করে নিয়ে আসবো। বাদামগুলো একদম পরিষ্কার হয়ে গিয়েছে, আর খুব সহজে তোমরাও কিন্তু এইভাবে করে নিতে পারো। এখন একবার কচু শাকটা নেড়ে নিতে হবে, নাহলে নিচে দিয়ে কিন্তু লেগে যাবে, আর নিচে দিয়ে লেগে গেলে কিন্তু কোনো কিছুই খেতে ভালো লাগে না। এবার এখানে যে বাদামগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, বাদামগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। বাদামটা এই কচুর শাকের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। এই সময় মনে হচ্ছিলো আমার একটু লবণ কম হয়েছে, আমি আবারও সামান্য একটু লবণ দিয়েছি। অবশ্য লবণটা কিন্তু তোমরা স্বাদ অনুযায়ী মানে চেক করে দিও, আর লবণ যদি একটু কম হয় খেতে কিন্তু ততটা ভালো লাগবে না।
বন্ধুরা, এখানে কচুর শাকটা হয়ে গিয়েছে। এবার নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দেবো, কারণ ঝাল মিষ্টি দুটো জিনিস যদি ঠিক না থাকে তাহলে এই কচুর শাকটা কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে আমি দুই চামচ চিনি নিয়েছি, মিষ্টিটা খুব বেশি কিন্তু ভালো লাগবে না, আর একটু মিষ্টি না দিলেও আবার খেতে ভালো লাগে না। এবার চিনিটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও দুই মিনিট রান্না করে নেবো, তার চিনিটা গলে এর সাথে মিশে যাবে। আজকে খুব সাধারণভাবে কচুর শাকটা রান্না করেছে, তোমাদের কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এখানে দেখো কচুর শাকটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই লোভনীয় হয়েছে। এখানে কচুর শাকটা হয়ে গিয়েছে, এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। তাহলে তোমাদের কীরকম লাগলো অবশ্যই বাড়িতে কিন্তু একবার এইভাবে রান্না করার খেয়ে কীরকম লাগলো সেটা জানাতে কিন্তু ভুলো না। তোমরা কোন জায়গা থেকে দেখছো সেই জায়গাটির নাম বলো, যাতে পরের ভিডিওতে তোমাদের ধন্যবাদ জানাতে পারি। আর তোমরা কী রান্না দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে এর পরের দিন তোমাদের সেই রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারি।